আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ডিয়ার ভিউয়ার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে একটা চমৎকার টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি, সেটি হচ্ছে কঠিন পরিস্থিতিতে মানসিক স্বাস্থ্যের যত্ন। জীবনে কোনো না কোনো সময় আমাদের সকলের কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়। এই কঠিন পরিস্থিতি থেকে নিজেকে বের করে আনতে মানসিক শক্তির খুব প্রয়োজন। এই মানসিক শক্তি আমাদের সবার মাঝেই আছে। দরকার শুধু একটু নিজের মাঝে গভীরভাবে মনোনিবেশ করা, নিজেকে একটু সময় দিয়ে মানসিক শক্তিগুলো খুঁজে বের করা। আমরা আসলে নিজের জন্য সময় ব্যয় করি না, নিজের সাথে আত্মিক সম্পর্ক গঠন ও উন্নয়নের অনু গুরুত্ব অনুধাবন করি না। আমাদের যে কত শত দক্ষতা, পারদর্শিকতা, নিজেকে বোঝার ক্ষমতা আছে তা আবিষ্কার করার চেষ্টা করি না। যে কোনো পরিস্থিতিতে নিজের মানসিক শক্তি বাড়াতে কোনো বিষয়গুলো আমাদের সাহায্য করবে জেনে নেওয়া যাক। কয়েকটা ট্রিক্স আমি আপনাদের সামনে বলতে যাচ্ছি। প্রথমত, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। যে কোনো পরিস্থিতিতে অস্থিরতা বা মানসিক চাপ অনুভব করলে আমাদের মস্তিষ্ক ও শরীরে শান্ত রাখতে এটা দরকার। নাম্বার দুই, বর্তমানে থাকা। সব সময় বর্তমানে থেকে কাজ করার চেষ্টা করা। এতে করে আমাদের দুশ্চিন্তা কম হয়, কারণ আমরা যদি আমাদের অতীত বা ভবিষ্যৎ নিয়ে বেশি ভাবি, সেই ভাবনাগুলো আমাদের বর্তমান সময়টাকে উপভোগ করতে বাধা দেয়। তাই বর্তমানে থাকাটা আমাদের জন্য অনেক বেশি উপকারী। নাম্বার তিন, সময় ব্যবস্থাপনা, যার মাধ্যমে আমাদের কাজগুলোকে আমরা সাজাতে পারি। আমাদের পরিবার, অফিসের কাজ, বন্ধু মহল সব কিছুকে একসাথে পরিচালনা করতে গিয়ে কোনো কাজ কখন করব, কিভাবে করব, আমি করতে পারবো কি না, এসব ভাবতে ভাবতে বিভিন্ন মানসিক চাপ, উদ্বিগ্নতা, হতাশা ইত্যাদি তৈরি হতে পারে। এক্ষেত্রে এ সময় ব্যবস্থাপনা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের কাজগুলোকে আমরা চার ভাগে ভাগ করতে পারি। নাম্বার ওয়ান, যেমন জরুরি এবং গুরুত্বপূর্ণ। নাম্বার টু, জরুরি কিন্তু কম গুরুত্বপূর্ণ কাজ। নাম্বার থ্রি, গুরুত্বপূর্ণ কিন্তু কম জরুরি কাজ। নাম্বার ফোর, গুরুত্বপূর্ণ নয় এবং জরুরি কাজ নয়। এমন কাজগুলো এভাবে কোনো কাজকে কতটুকু প্রাধান্য দিতে হবে তা ঠিক করেই আমরা আমাদের কাজ করতে পারি। এভাবে কাজ করলে অগোছালো মনে হবে না। চার নম্বর টিপস, দিনের একটা সময় নিজের জন্য রাখা। এই সময়ে আমরা যা যা পছন্দ আমরা তাই করব। এর মাঝে বই পড়া, পছন্দের খাবার, পছন্দের মানুষের সাথে কথা বলা বা সময় কাটানো, সিনেমা দেখা ইত্যাদি। নাম্বার পাঁচ, রাতে ঘুমানো ঘুমাতে যাওয়ার আগে সারাদিনের মধ্যে একটা ভালো লাগার মুহূর্ত খুঁজে বের করা। আমরা যদি খুব বড় কোনো ভালো লাগার মুহূর্ত খুঁজে না পাই, তাহলে একদম ছোটো ছোটো কাজগুলো মনে করে ঘুমাতে যেতে পারি। এটা আমাদেরকে পজিটিভিটি পজিটিভিটি বা ইতিবাচক শক্তি দেয়, যা আরামদায়ক ঘুমে সাহায্য করবে। নাম্বার সিক্স, প্রকৃতির সাথে সময় কাটানো।
একটু সময় নিয়ে আকাশ দেখা, বাসায় গাছ থাকলে সেগুলো পরিচর্যা করা ইত্যাদির মাধ্যমে আমরা চাইলে প্রকৃতির সাথে সময় কাটাতে পারি। নাম্বার সাত, ধন্যবাদ দেওয়ার অভ্যাস তৈরি করা। আপনি খেয়াল করে দেখবেন কারো প্রতি কারো প্রতি কৃতজ্ঞতা জানানোর পর অন্যরকম একটা ভালো লাগার কাজ করবে। এটা আমাদের ইতিবাচক শক্তি দেবে। আট নাম্বার ট্রিক্স, ক্ষমা করে দেওয়া। কেউ কোনো ভুল করেছে তার জন্য সেটা নিয়ে বসে আছি, আমি কখনোই তাকে ক্ষমা করব না, এই চিন্তা ভাবনা নিয়ে যতদিন থাকবো আমরা ততদিন আমাদের মনের মধ্যে নেতিবাচক চিন্তা ভাবনা তৈরি হবে, যা আমাদের ইতিবাচক থাকতে বাধা দিবে। তাই আমরা ক্ষমাশীল হব। সবশেষে বলবো, যদি নিজে সব চেষ্টা করার পরও নিজেকে কোনো কঠিন পরিস্থিতি থেকে বের করে আনতে না পারি, তাহলে অবশ্যই তা নিয়ে বসে না থেকে বিশেষজ্ঞ পরামর্শ নিতে হবে। কাউন্সিলিং নিলে আমরা আমাদের কাজগুলোকে আরও সহজভাবে করতে পারবো। সবাই মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতন হব। অন্যের প্রয়োজনে কিছু করতে না পারি, অন্তত তার পাশে থাকব। ধন্যবাদ সবাইকে।